মানে আমরা কি একটু শান্তিতে চুরি করব না? করব না আমরা চুরি? সব জায়গায় সিসি ক্যামেরা লাগিয়ে রাখতে হবে। আপনার চুরি আপনি করুন, আমার চুরি আমি করি। এটা প্রত্যেকটা নাগরিকের চোরতান্ত্রিক অধিকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। ওই যে ভোলাগঞ্জের পাথর, মানে দুদক একটা প্রতিবেদন পাঠিয়েছে ঢাকায়। সেই প্রতিবেদনে আমরা দেখলাম awami league, BNP, জামাতে ইসলামী, এনসিপি, পুলিশ, বিজিবি, এমনকি স্থানীয় প্রশাসনের বিভিন্ন শ্রেণীর কর্তারা এটাতে জড়িত রয়েছে। মানে চুরির ক্ষেত্রে আমাদের যে এক অভূতপূর্ব ঐক্য, এটা থেকেও আমরা কিছুটা আশাবাদী তো হতেই পারি। কোথাও না কোথাও তো ঐক্য হয়েছে না? বৈঠক যখন হলো তাদের মধ্যে পাথর খাওয়ার ব্যাপারে, তখন মানে কেউ একজন বলল, নিশ্চিত করলো যে সবাই তাদের লোক কিনা, যে এখানে আমরা যারা আছি আমরা তো সবাই চোর না? বাকিরা বললো যে হ্যাঁ, আমরা সবাই চোর, এখানে চোর ছাড়া অন্য কেউ আসে নাই, আমরা প্রত্যেকেই চোর, আপনি আলোচনা এগিয়ে নিতে পারে। মানে এরকম নাকি, এরকম হলো বিষয়টা। পাথরের আলাপ আপাতত এখানেই রইল, গাড়ির ঘটনায় চলে আসুন। এই ভিডিওটা আপনারা যেদিন দেখছেন তার দু একদিন আগে একটা গাড়ির চারজন যাত্রী মিলে একমত হলো তারা এই গাড়িটা চুরি করবে। কি চমৎকার ঐক্যমত্য, হ্যাঁ? গাড়িতে চারজন ছিল, চারজনই একমত তারা গাড়িটা চুরি করবে। চুরি করলো, কিন্তু বিপদ হলো কি, গাড়ি চালিয়ে যাওয়ার সময় তারা একটা দুর্ঘটনায় পতিত হলো। গাড়ির চারজন চোর মহোদয়ের মধ্যে তিনজন ওই জায়গাতেই পরলোক গমন করলো, একজনকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলো। ওই আহত চোর মহোদয় আবার করলেন কি, হাসপাতাল থেকেও পালায়া গেলেন। মানে ওনার সিদ্ধান্তটা আমি সঠিক মনে করি, কেননা উনি বুঝতে পেরেছেন আমরা যারা স্বাভাবিক অচোর ভদ্র সমাজের মানুষ, তারা তার প্রাপ্য সম্মান, মর্যাদা, মূল্যায়ন দিতে পারবো না। কারণ কি জানেন? কারণ আমরা বাঙালিরা মোটামুটি প্রায় সবাই চোর, কিন্তু আমরা চুরিটা প্রকাশ্যে করতে পছন্দ করি না। যেমন ধরেন, মানে সুযোগে আমরা চুরি করব, চামারি করব, পরেরটা লুটে খাবো, অন্যকে ঠকিয়ে খাবো, কিন্তু কারো সামনে আমি যে চোর সেটা বলা যাবে না, দেখানো যাবে না। চলতি মাসের 14 তারিখের একটি ঘটনা আপনাদেরকে বলতে পারি। ঘটনাটি কক্সবাজার জেলার চকরিয়ায় ঘটেছে। সেখানে একদল চোর জানালার গ্রিল কেটে বাড়িতে প্রবেশ করে চুরি করার জন্য, এবং হঠাৎ করে তাদের চোখে পড়ে বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে। তো চোর মহোদয় তো বিরক্ত হলেন, কারণ ওই যে চুরি প্রকাশ হয়ে যায়, এটা তো কেউ পছন্দ করি না। তো উনি যথারীতি বাড়ির সব মানুষজনকে একটি নির্দিষ্ট কক্ষে আটকালেন এবং বাড়ির যিনি কর্তা আছেন তার গায়ে সজোরে থাপ্পড় দিলেন আর বললেন, ঘরের সব জায়গায় ক্যামেরা লাগিয়ে রাখা ঠিক হইছে?
মানে প্রথম আলো খবর, আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যাচাই করে নেবেন। মানে চুরি করতে এসছে, এটা তো কোনো অসুবিধা না, তো রাতে চুরি করতে এসছে, কিন্তু তার এই চেহারা সবাইকে দেখাবেন কেন আপনি? আপনি কেন আপনার বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে রাখবেন? আপনি কি সাধু? আপনি তো কোনো না কোনো ভাবে চোর। না না, আমি বাড়িওয়ালার কথাই বলছি, এমনকি আমি আপনি সবাই কোনো না কোনো ভাবে চোর। মানে আমাদের সততার একটা মাত্রা হয়, একটা মাত্রা পার হলে আমরা সবাই চোর। মানে আমরা সুযোগের অভাবে সাধু আর কি। যেমন ধরুন আপনার বা আমার 10, 15 হাজার, 20 হাজার, 50 হাজার টাকার লোভ নাই, সামনে যদি টাকাটা পড়েও থাকে আমরা অন্যদিকে তাকিয়ে চলে যাব। কিন্তু এমন কোনো একটা অঙ্কের টাকা হয়তো পৃথিবীতে আছে যে টাকার লোভ আপনি আমি সামলাতে পারবো না। সেটা 5-10 লাখ কিংবা কোটি কিংবা আরো বেশি কোটি। মানে হয়তো টাকার লোভ সামলালেন, কারো কারো ক্ষেত্রে হয় কি সম্মানের লোভ, খ্যাতির লোভ, ক্ষমতার লোভ, এগুলোর জন্য হলেও চুরি করি আমরা। মানে আমরা জাতিগতভাবে চুরিতে খুব অভ্যস্ত হয়ে গেছি। এই যেমন ধরুন না, চলতি বছরের মানে 2025-এর এপ্রিল মাসের 10 তারিখ নারায়ণগঞ্জের বন্দর থানায় এক মসজিদের দান বাক্স ভাঙা পাওয়া গেছে। পরে সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় ওই মসজিদের দান বাক্স ভেঙে টাকা চুরি করে নিয়ে গেছে। মানে আমরা কি একটু শান্তিতে চুরি করব না? করবো না আমরা চুরি? সব জায়গায় সিসি ক্যামেরা লাগিয়ে রাখতে হবে, সবার সামনে প্রকাশ করে দিতে হবে। আপনার চুরি আপনি করুন, আমার চুরি আমি করি, এটা প্রত্যেকটা নাগরিকের চোরতান্ত্রিক অধিকার। একজন আরেকজনকে কেন প্রকাশ করতে যাবেন? আসসালামু আলাইকুম।